মাস কেটে গেছে, বছর কেটে গেছে, কারো কারো ক্ষেত্রে তো এক যুগও পেরিয়ে গেছে। কেউ কেউ বা নিজে তো শেখেইনি, বরং সন্তান এবং নাতি নাতনিদেরকেও বঞ্চিত রেখেছে। নিজের জীবনে না ছিল কুরআন শেখার কোনো গুরুত্ব, পরিবারের প্রধান হয়েও কুরআন শেখার বিষয়ে সদস্যদের না করেছেন কোনো গুরুত্বারোপ। নিজেকে কোরআনের ছায়াতলে না এনে তো অপরাধ করলেনই, অন্যদিকে পরিবারের প্রধান হয়েও সদস্যদের গুরুত্বারোপ না করে হইলেন বিশাল অপরাধী। এত অপরাধে অপরাধী আপনি ভেবেছেন কখনো? আসুন কোরআনের মোহাব্বতের একটা ঘটনা শোনাই আপনাদের। ইমাম আসেম রহমতুল্লাহ আলাই এর মুখের সুগন্ধি। ইমাম আসেম রহমতুল্লাহ আলাই কুরআন মাজিদের একজন কারি ছিলেন। তার মুখ থেকে অত্যন্ত সুগন্ধি আসতো, যা মেশক আম্বরের থেকেও আসতো না। সবাই অত্যন্ত অবাক হলো। একবার কেউ তাকে জিজ্ঞাসা করলো, হযরত, আপনি মুখে কোন সুগন্ধি ব্যবহার করেন? এত সুন্দর খুশবু তো কখনো পাওয়া যায় না, এতে মানুষ তো সবাই অবাক হয়। তিনি বলেন, আল্লাহর কসম, আমি তো মুখে কোনো সুগন্ধি দেই না। লোকটি বলল, তাহলে এত সুঘ্রাণ আসে কেন? বললেন, স্বপ্নে একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ নসিব হয়েছিল। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হে আসেম, তুমি কুরআন মাজিদকে এত আগ্রহ সহকারে পড়ো এবং সারা জীবন তাতেই কাটিয়ে দিলে, এসো আমি তোমার ঠোঁটে চুম্বন করি। স্বপ্নে যখন থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঠোঁটে চুম্বন দিলেন, তখন থেকে আমার ঠোঁটে সুঘ্রাণ আসা শুরু করেছে। সুবহানাল্লাহ। এজন্য আমি বলি, সবারই কুরআন শেখার প্রতি গুরুত্ব দেয়া দরকার। কুরআন শিক্ষা করবেন, আমি ফ্রি আছি, আমার কাছে আসেন, সময় আপনার, যখন পড়বেন। আমি তো যখন তখন পড়াইতে রাজি, টাকা দিতে হবে না, তবুও কুরআন শিখুন। একবার কোরআনের ছায়াতলে এসেই দেখুন না কত প্রশান্তি আপনার মনে জেগে ওঠে।